সময় সব কিছু বদলে দিবে, এ অপেক্ষা অনেকে বসে থাকে। কিন্তু কথা কি সত্যি জানেন? আপনি যতক্ষণ নিজেকে না বদলাবেন ততক্ষণ কিন্তু কোনো সময়ই কোনো কিছুই বদলে যাবে না। তার মানে আপনার যে কোনো কিছু পরিবর্তন করার জন্য আপনার নিজেকে আগে বদলাতে হবে। নিজে বদলে গেলে না, তখন আপনি সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন করে নিতে পারবেন। আর পরিবর্তনটা অনেক কিছু আপনার হাতে থাকবে। যেমন আমিও মনে করি যে এই যে যেমন দেখেন না, আমার সুখ শান্তি, আমার যে কোনো ভালো লাগা সব কিছু আমি আমার নিজের করে নিয়েছি। মানে আমার উপর ডিপেন্ড করে যে আমার আসলে কি ভালো লাগাতে হবে, সব কিছু ভালো করে নিয়ে বাঁচতে হবে। তো এই জিনিসটা যেমন আমার শিখতে হবে যে আমি কীভাবে ভালো থাকতে পারি। আমি যখনই মনে করি যে আমার ভালো লাগছে না, আমি ডিপ্রেশনে চলে যাব, তার আগেই করে কি নিজেকে শক্ত করে নিই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সানিয়া আফরিন। আপনি তো জানেনই আমি টাঙ্গাইলের বউ এবং মেয়ে। তো আমার স্বামী আমার প্রতিবেশী ছিল, তো তার সাথে আমার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং তারপর সে আমার বর হয়ে যায়। তো তার কাছে আমার অনেক আবদার থাকে, কারণ হচ্ছে সে যখনই আমার সাথে থাকে আমাকে ঘুরতে নিয়ে যায়। মানে আমরা দুজনই না ঘোরাঘুরি করতে, আনন্দ করতে, ভালো একটা সময় কাটাতে খুবই পছন্দ করি। মানে আমরা দুজনই একই মন মানসিকতার মানুষ। তো সবই যে এক তা না, কিন্তু বেশিরভাগ জিনিসই এক আমাদের। আমরা আসার পর গেলাম একটা ফোন কিনতে। তো আমি সবসময় আমার বরের পছন্দ মতোই ফোন কিনি। তো আমাকে একটা ফোন কিনে দেবে বলে বাহিরে নিয়ে গেল। তো বাহিরে বেশ আনন্দ করে ফোনটা কিনে নিয়ে আসলাম। তো আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি কি জানেন, যখন নতুন কিছু কিনি না তখন খুবই ভালো লাগে। এই আনন্দর মুহূর্তগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, সময় কিন্তু আনন্দটা দেয় না। দেয় কি জানেন, আমরা যখন এই আনন্দটা ক্রিয়েট করি তখন সময়টা সেটা ধরে রাখে, মানে স্মৃতি হয়ে ধরে থাকে, যেটা পরবর্তীতে মনের ভেতর কাজ করে যে এইভাবে আমরা আনন্দের দিনগুলো কাটিয়েছিলাম।